হ্যালো ভিউয়ার্স, আপনাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। সমগ্র শিক্ষা বলুন, পার্শ্ব শিক্ষক বলুন এবং অন্যান্য চুক্তিভিত্তিক যে সমস্ত কর্মীরা দীর্ঘদিন ধরে চাকরিরত অবস্থায় আছেন এবং ন্যূনতম বেতন কাঠামো পেয়ে তারা চাকরি করে যাচ্ছেন দিনের পর দিন ধরে, এবং অনেকেই কিন্তু রিটায়ার্ডও করে ফেলেছেন এবং অনেকে রিটায়ার্ড হব হব সেরকম হয়ে গেছে, কিন্তু তাদের বেতন বৃদ্ধি নিয়ে বারংবার বিভিন্ন দপ্তরে আবেদন করলে কোনো রকম কোনো কিছু আপডেট উঠে আসেনি। যেমন বলুন ভোকেশনাল টিচার বলুন, Vrp বলুন, পার্ট টাইম টিচার বলুন, Ssk বলুন, msk বলুন, আশা বলুন, সিভিক বলুন, এই সমস্ত দপ্তরে আরও অন্যান্য অনেক দপ্তর আছে যারা সমপরিমাণ সমতুল্য একজন পার্মানেন্ট কর্মীর সমান দীর্ঘদিন ধরে দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর ধরে চাকরি করে গেছেন, কিন্তু তাদের বেতন বৃদ্ধি নিয়ে বারংবার আবেদন করলে তাদের কিন্তু বেতন বৃদ্ধি করা হয়নি। তারা চেয়েছেন যে খুব বেশি না হলে একটি সম্মানীয় তাদেরকে বেতন দেওয়া হোক, কুড়ি থেকে পঁচিশ হাজারের মধ্যে তাদের একটা বেতন দেওয়া হোক, এরকম দাবি নিয়ে তারা বারংবার বারং বিভিন্ন জায়গায় গিয়েছে, কিন্তু প্রতিশ্রুতি দিলেও তাদের কিন্তু বেতন বৃদ্ধি আজ হবে, কাল হবে, পরশু হবে, জানুয়ারি মাসে হবে, ফেব্রুয়ারি মাসে হবে, এরকমভাবেই ভাবে চলে যাচ্ছে। এবার একটি কথা বলবো, আমি যেই ভিডিওটি যেই কারণে বানাচ্ছি, বেতন বৃদ্ধি নিয়ে কী আপডেট উঠে আসলো, বেতন বৃদ্ধি কি সত্যি হচ্ছে? আপনারা দেখতে পাবেন যারা এই পার্শ্ব শিক্ষক বলুন, এছাড়া সমগ্র শিক্ষা সমগ্র শিক্ষা দপ্তরে যত ধরনের কর্মী আছে সমস্তদের বেতন বৃদ্ধি নিয়ে একটি তারা কিন্তু আবেদন জানিয়েছিল। সেখানে আপনারা দেখেছিলেন যে বিভিন্ন সংগঠকের নেতৃবৃন্দ এবং বড় বড় সংগঠকের নেতা যারা আছেন তারা কিন্তু একটি আশ্বাস দিয়েছেন যে ফাইল রেডি, জিও প্রকাশ পেতে চলেছে এবং খুব তাড়াতাড়ি বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা, এবার সব কিছু রেডি হয়ে আছে, শুধু প্রকাশ হওয়ার সম্ভাবনা। এবার মেন মেন কালকেটি কিন্তু ওরাই করছে, ওপর মহলের থেকে কিন্তু আপনাদের দলের কিছু নেতৃবৃন্দকে রেখে দিয়েছে যাদেরকে এরকমভাবে সমস্ত কিছু দেবে রাখা হচ্ছে, একটা মিথ্যে আশ্বাসের পর আশ্বাস দেওয়া হচ্ছে। বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু আমরাও বিভিন্ন দপ্তর থেকে রীতিমতো খোঁজ খবর নিয়ে দেখেছি যে হ্যাঁ, বেতন বৃদ্ধি এরকম একটি আবেদন কিন্তু উঠেছে এবং তাদের সমস্ত যে সমস্ত উপর মহলের দপ্তর বলুন, আমাদের মন মাননীয় মুখ্যমন্ত্রী বলুন, তাদের কাছেও কিন্তু এরকম একটি দাবি দাওয়া পার্শ্ব শিক্ষক বলুন, সমগ্র শিক্ষাকর্মীদের বলুন, তারা যে এরকম একটি দাবি করে তুলছে সেটাও কিন্তু পৌঁছে গেছে, কিন্তু পজিটিভ কোনো কিছু কিন্তু এখনও আসেনি তার পক্ষ থেকে, ওনার পক্ষ থেকে বা অর্থ দপ্তরের পক্ষ থেকে।
কিন্তু তার কাছে তার এরকম একটি আবেদন, সেরকম আবেদনটা গেছে, বিভিন্ন দপ্তরেও গেছে যে হ্যাঁ তারা এক তিন দু হাজার চব্বিশের বেতন কাঠামো অনুযায়ী তাদের বেতন বৃদ্ধি করা হোক। কিন্তু এর আগেও শুনেছিলেন যে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী এই নিয়ে একটি কথা বলেছিলেন যে দুটোকে একসঙ্গে মিলিয়ে নেবেন না আপনারা। কিন্তু আমার একটা কথা যে যে সমস্ত আমাদের পার্শ্ব শিক্ষক এবং অন্যান্য চুক্তিভিত্তিক কর্মীরা আছে তারা মেলাতেও যায়নি, তারা চেয়েছেন যে তাদেরকে যেন একটা ন্যূনতম সম্মানীয় বেতন কাঠামো দেওয়া হয়, যে কুড়ি থেকে পঁচিশ হাজারের মতো যেন একটা বেতন কাঠামো, তারা বরাবরই দাবি এটাই করেছে যাতে কুড়ি থেকে পঁচিশ হাজারের মধ্যে তাদের একটা বেতন দেওয়া হয়, সে তেমনটাই কিন্তু আবেদন করেছে। এবার হচ্ছে বেতন বৃদ্ধি হতে পারে কি না। দেখুন, বেতন বৃদ্ধি এবার কিন্তু হওয়ার সম্ভাবনা অনেকটাই আছে, যেহেতু সামনে একটি ইলেকশন আছে। আর বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের অবস্থা কীরকম, চারিদিক থেকে কিন্তু কেস খেয়ে আছে। সে আপনি এসএসসি বলুন, প্রাইমারি বলুন, ডিএ মামলা বলুন, সব দিক থেকেই মানে মুখে খা তিরস্কারই পড়ছে, কোনো দিকেই কিন্তু পজিটিভ সরকারের পক্ষে কোনো কিছু আসছে না। কিন্তু একটি আশা করা যাচ্ছে যে হলে এই ইলেকশনের আগেই কিন্তু বেতন বৃদ্ধি হতে পারে এবং খুব দ্রুত যদি হয় এ এক দু মাসের মধ্যেই কিন্তু হওয়ার একটি সম্ভাবনা আছে। কিন্তু কনফার্ম আমরা বলতে পারবো না, কেন তার কাছে আবেদন গিয়েছে কিন্তু তার কাছ থেকে কোনো পজিটিভ কোনো কিছু আসেনি এবং ফ্রেশভাবেও বলেনি। যারা বলছেন ওপর মহলের যে সমস্ত নেতা এই নেতৃবৃন্দ আছে সংগঠকের, তারাই কিন্তু বলছেন। তারা কি আদৌ কতটা সত্যি বলছে? যদি হতো তাহলে কিন্তু জিও প্রকাশে চোদ্দো থেকে পনেরোই মে আবু সালেম স্যার বলেছিলেন যে পনেরোই মের মধ্যে কিন্তু প্রকাশ পাবে, তেমনটা কিন্তু এখনও হলো না। এছাড়াও আপনারা দেখবেন যে এখানে আমার চ্যানেলে হয়তো অনেকে আজে বাজে কমেন্ট করে যে আপনি এই বলছেন ওই বলছেন, মিথ্যে রটিয়ে বেড়াচ্ছেন। আমি তো একটা সামান্য ছোটো চ্যানেল, যারা দেখবেন এই নিয়ে রীতিমতো অনেক দিন ধরে ভিডিও করছেন, অনেক বড় বড় চ্যানেল আছে, একশো কে আছে, আশি কে আছে, সত্তর কে আছে, দেড়শো কে আছে, অনেকে চারশো কে আছে। তারা কিন্তু একটি মিথ্যে আশ্বাস দিয়ে এইভাবেই চলে যাচ্ছে যে এই দশ দিন পরেই হবে, কুড়ি দিনের মাথায় হবে। আর আমি যেটুকু আপডেট নিয়ে থাকি, আমি যেহেতু এইটা নিয়ে ভিডিওটা বানাই, রীতিমতো আপনাদের কাছে সব ধরনের আপডেট তুলে রাখি। ওই মিথ্যে আশ্বাস যে হ্যাঁ একদমই হয়ে যাবে, আমি একটা কথা বলছি যে আবেদনটা সমস্ত দপ্তরে তুলে ধরা হয়েছে, কিন্তু কনফার্মভাবে বলা হয়নি যে হ্যাঁ বেতন বৃদ্ধি হচ্ছে কি না, বেতন বৃদ্ধি হলে কতটা বেতন বৃদ্ধি হবে, যে এক তিন দু হাজার চব্বিশের কাঠামোটা কার্যকারী হবে কি না, সেরকম কিন্তু কোনো রকম কোনো কিছুই বলা হয়নি। যারা বলছেন তারা কোন সোর্স থেকে বলছেন জানি না যে এই মাসের মধ্যেই বেতন বৃদ্ধি হবে। হ্যাঁ, একটা আমরা শুনেছিলাম যে খুব দ্রুত কিন্তু মে এই মে মাসের মধ্যে একটি ভালো কিছু আসতে পারে।
কিন্তু সেটা আমরা শুনেছিলাম যারা সংগঠকের নেতৃবৃন্দ আছে তাদের কাছ থেকে, সরাসরি কিন্তু মাননীয়ার পক্ষ থেকে বা কোনো প্রশাসনিক এর কাছ থেকে কিন্তু আমরা আপডেট পাইনি। আজকের ভিডিওটি এতটাই। আপনাদের বেতন বৃদ্ধি বলুন, যে কোনো আপডেট বলুন, যেমনটাই পাবো সব থেকে আগে তুলে ধরার চেষ্টা করবো। রীতিমতো সব ধরনের চেষ্টা করা হচ্ছে, সবাই চেষ্টা করছে যাতে পার্শ্ব শিক্ষক বলুন, সমগ্র শিক্ষা দপ্তরের যে সমস্ত কর্মীরা আছেন তাদের বেতন বৃদ্ধি যেন খুব দ্রুত করা হোক। আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।